ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার নতুন কমিটি গঠন করা হয়েছে। এই নতুন কমিটিতে সভাপতি মুফতি শাহাদাত হোসেন লস্করপুরী, সহ-সভাপতি মাওলানা সোহরাব, সাধারণ সম্পাদক গাজী রফিকুল ইসলাম বাদলের নাম ঘোষণা করা হয়। সোমবার ২০ জানুয়ারি বেলা ৩টায় মুন্সিগঞ্জ শহরের অভিজাত রেস্টুরেন্ট সিক্রেট টেস্টের হল রুমে ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা মজলিসে শুরা অধিবেশনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার ২০২৫-২৬-এর এক বছর মেয়াদী কমিটি প্রাথমিকভাবে তিনজনের নাম ঘোষণা করেন জেলা মজলিসে শুরা অধিবেশনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখা ২০23-24 সেশন ছিল, এটা এখন বিলুপ্ত ঘোষণা করলাম। নতুন কমিটি উপহার দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, ২০২৫-২৬-এর সভাপতির দায়িত্ব পালন করবেন মুফতি শাহাদত হোসেন লস্করপুরী, সহ সভাপতি মাওলানা সোহরাব হোসাইন ফারুকী। কই, কই, কই? আলহামদুলিল্লাহ। আর সেক্রেটারি দায়িত্ব পালন করবেন গাজী রফিকুল ইসলাম বাদল। সবাই খুশি না? আমরা দোয়া করব, সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ।
অধিবেশনে ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব কে.এম. আতিকুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি দেলোয়ার হোসেন সাকি। এ সময় জেলা মজলিসে শুরার সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সহকারী মহাসচিব কে.এম. আতিকুর রহমান বলেন, ৩৫ সদস্য বিশিষ্ট এই নতুন কমিটি হবে। এর মধ্যে তিনজনের নাম প্রাথমিকভাবে ঘোষণা করা হলো। এর আগে পুরনো কমিটি ভেঙে দেওয়া হয়। কমিটি ঘোষণার পর আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেন,
দল থেকে আসলে বিস্তারিত বিষয়টা একটু বলতেন।
আমাদের প্রথমেই আমরা যে দাবি করেছি যে পিআর সিস্টেমে নির্বাচন হোক, এটি আমরা দাবি করেছি। এরপর যদি পিআর সিস্টেমে নাই হয়, তখন আমরা ভিন্ন চিন্তা করব। তবে এবার ইসলামী দলগুলোকে নিয়ে একটা সমঝোতার নির্বাচনে আমরা যা চিন্তা ভাবনা করতেছি, অনেক জায়গায় আলোচনা করেছি, অনেক সম্মত হয়েছেন। আশা করি একটা অবস্থার সৃষ্টি হবে যে সমঝোতার মাধ্যমে, অর্থাৎ একটা যেন বাক্স আমরা দিতে পারি প্রত্যেকটা আসনে ইসলামের পক্ষে, এরকম আমরা চেষ্টা করতে।
Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.